নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরেকটি নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে মিনি ব্লগটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা আমার জেঠিমা হয়, জেঠিমা শাশুড়ি, তো উনি আজকে বালক সেবা দেবে, তো সেখানে আমার ছেলেকে ডেকেছিল, তো সেখানে ছেলেকে নিয়ে গেছি। আর এই যে যে পূজা করছে, এই যে জেঠিমা, ওনাদের বাড়িতে বালক সেবা সাতটা ছেলেকে লাগে। আর আমার ছেলেকে নিয়ে এসেছি আমি স্নান টান করে, ওকে ভাত খাওয়াইনি। এখন বাজে হচ্ছে বারোটা, বলছে ভাত না খাইয়ে নিয়ে আসতে, ওকে শুধু বিস্কুট খাইয়েছি দুধ দিয়ে। তো প্রসাদে করেছে হচ্ছে খিচুড়ি, তারপরে লাবড়া, তারপরে বেগুন ভাজা আর পুরি, তারপর পায়েস, পাঁপড় এসবই করেছে। আর আমার ছেলে দেখো এদিকে চুপ করে বসে আছে। তো এই যে দেখো সবাই এখানে সাতটা ছেলের মধ্যে এখানে আছে ছজন, আর একটা ছেলে মানে একটু বড়, ও রাগ করে মানে চলে গেছে। তো যাই হোক বন্ধুরা, অনেক দিন পর একটা মিনি ব্লগ নিয়ে আসলাম। এখন আমি শুধু শর্টস আপলোড করি। তো এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। টাটা, বাই বন্ধুরা।